টাইম অ্যান্ড ডেট ম্যানেজ করে আসবা, ঠিক আছে? এত দেরি করে আসলা। Hi everyone, good morning. North Bengal থেকে আমি পল্টন, সবাইকে স্বাগতম Paltan green world YouTube চ্যানেলে। তো আজকে আমাদের সুপারি চারা বিক্রি হলো, মানে প্রায় এক মাস আগেই বুকিং করা ছিল এবং অ্যাডভান্স টাকা দেওয়া ছিল। তো আজকে নিতে আসবে। তো পুরো ভিডিওটা দেখো কে নিতে আসছে, একজন ভদ্রলোক। কত টাকা করে বিক্রি করলাম তো ওটাও দেখতে পাবে। আর তোমাদের যদি আরও কারো সুপারির চারা প্রয়োজন হয় আমার সাথে কন্ট্যাক্ট করো, ডিসক্রিপশানে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে। আর সুপারি চারা প্রচুর অ্যাভেলেবেল রয়েছে, ঠিক আছে। আর ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে সাপোর্ট করো। চারটা প্যাকেট পুরো ধরে দিবা, খাবার করো,
ভিডিও বানাবে না কি আমি দেবো না।
এটা বানাইতে লাগে তো।
আচ্ছা, ওই যে
হুম হুম বড় বড়টা উঠাও, বাইছে বাইছে নাও,
ঠিক আছে, এই বরাবর এই যে কোনখানে রাখবো রে এটা? এখন সাইডে।
সাইডে রাখো না, সাইডে রাখো, তারপরে শুধু তারপরে শুধু গাড়ি লোড করবা।
হ্যাঁ
আবার সাইডে শুধু বাইছে বাইছে তুলে রাখো।
হ্যাঁ
যেটা উঠে না প্যাকেটটাই তোর, প্যাকেটটা ধরে টান দাও, প্যাকেটটা ধরে টান দাও, হ্যাঁ উঠে যাবে। ওটা যাবে না বুঝছো, বড় প্যাকেট যাবে না, ছোটো ছোটো প্যাকেটগুলো।
হ্যাঁ,
ওটা পনেরো টাকা, বড় প্যাকেট পনেরো টাকা।
এটা যাবে না রে। আচ্ছা, এইগুলা না?
হ্যাঁ ওর দিকে তেরো টাকা করে।
আচ্ছা, এইদিকেটা
হ্যাঁ এখানে দশটা দশটা করে গুনে রাখা আছে। এরপরে গাড়ি লোডিং, দেখতে পাচ্ছ অনেকগুলো চারা একবারে নিয়ে যাচ্ছে। কেউ কেউ মাত্র একশোটা কিংবা একশো কুড়িটা চারা দিয়ে ভর্তি করে ফেলে, বেশি নিতে পারে না। এখানে যে বীজের কোয়ালিটি ভালো আছে বুঝছো, যে বীজ দিয়ে করছি না সুপারিগুলো অনেক ভালো ছিল, সব বড় বড় সুপারি বাছাই ছিল,
ওই যে হুম, আচ্ছা,
সব বাড়ি পিছন দিয়ে করছি এগুলো। এই দেখতে পাচ্ছ সুপারিগুলো কত বড় বড়, হয়ে দেখো, হয়ে দেখো,
দে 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 দে,
সব পঞ্চাশ গ্রাম সত্তর গ্রাম সুপারি ওজন ছিল এগুলো এক একটা।
বাহ বড়। হুম, সেই বড় এটা।
হ্যাঁ, সুপারি কুটগুলো ভালো আছে।
হুম, হ্যাঁ হ্যাঁ, দেখ কিরকম সাজাইতেছে আমরা, কত সুন্দর।
অনেকে বেশি লোড করতে পারে না, একশোটা নিয়ে ভর্তি করে দেয়। হুম
ভালো করে বাঁধতে হবে। আচ্ছা দাও, তাহলে বানিয়ে দেবো সুন্দর করে, প্যাক করে বানিয়ে দেবো।
এই যে মাখাল গুড়ি নিয়ে যাবো স্কুলে এখন, সঙ্গে সঙ্গে গাড়বো।
আচ্ছা, আচ্ছা দাদা, এরম ছোটো চারা একবারে কতগুলো নেওয়া যাবে?
হুম আমি দুইশো অব্দি নিই, বুঝছো?
কতগুলো নেওয়া যাবে টোটোতে? দুইশো অব্দি নেওয়া যাবে না?
অবধি
বেশি নেওয়া যায় না, বেশি নিলে রিক্স হয়ে যায়।
ও,
দুইশো অবধি নেওয়া যায় বলে আরামসে। না, হ্যাঁ হ্যাঁ
যথেষ্ট, দুইশো নিলে অনেক তো।
দুইশো না যায়, আর পঞ্চাশ টাকা নিয়ে
হ্যাঁ, আরো পঞ্চাশটা।
ঠিক।
হ্যাঁ, রাস্তাটা,
ও
মেন তো রাস্তা, এই রাস্তাটা খারাপ না, এই সমস্যা।
হ্যাঁ, হুম, ওইটাই মেনটা হচ্ছে, রাস্তাই খারাপ। রাস্তা ভালো থাকলে তো কোনো ব্যাপারই না।
হুম,
না,
ঠিক আছে, লাগলে আবার আসবা। হ্যাঁ
পরে কালকে দেখা হবে আবার।
হ্যাঁ, লাগলে আবার আসবা। এই সাইডে দেখতে পাচ্ছ বড় সুপারির চারাও রয়েছে, এগুলো ডিরেক্টলি বাগান করা যাবে। এগুলোর বয়স পুরো তিন বছর।